জান্নাতবাসী করে দেয়। নিহার বাচ্চা মেয়ে নানা নানির জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ পাক এরকম প্রত্যেকটি দানকারীদের নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা মরে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দে। আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা ইমামে হুসাইন বলতে চাইলেন, মহরম চাঁদের নয় তারিখ হলো, তাড়াতাড়ি বলে দেয়। মা কাকে বলে একটু বুঝে নিয়েন। মা জালালউদ্দিন পঞ্চাশ টাকা নগদ এক বস্তা সিমেন্ট, জালালউদ্দিন সাহেব এক বস্তা সিমেন্ট পঞ্চাশ টাকার দাতা। সুবহানাল্লাহ, আপনারা দান করার জন্য খুলে দিয়েছেন খাতা। জীবনী করব কেমন করে? সুবহানাল্লাহ দিবেন তো দু মিনিটে দিলেন, তাড়াতাড়ি একটু শুনেন। এই এই অবস্থায় জীবনী বলতেও ভালো লাগবে না, আপনাকে শুনতেও ভালো লাগবে না, কেটে কেটে যাবে। হ্যাঁ বসিয়েন না, যান যান বেরাদার। হলো তো নাজিরের মিস্ত্রি পঁচিশ কিলো ভুট্টা বলেছি তো। হ্যাঁ দুটা চারটা পাঁচটা করে লিখে নিয়েছেন, তখন শেষে দোয়া হবে, বলা হবে। দিবেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দেরি করিয়েন না। কি নাম? আকিমা বিবি, আকলেমা বিবি পাঁচশো টাকা। আর আকলেমা বিবি দেখেন পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। শামসুল হক পাঁচশো টাকা বাকি মা বাপের নামে, আর পঞ্চাশ টাকা নগদ শামসুল হক। লিখে নেন। আমরা সুন্নি মুসলমান, জোরে বলেন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি নাম? খাইরুল, খাইনুল হক, ফাইনুল চারশো টাকা বাকি, ফাইনুল ছশো টাকা নগদ, একশো টাকা বাকি, চারশো টাকা বাকি, ফাইনুল সাহেব। সুবহানাল্লাহ, চারশো টাকা বাকি, ছশো টাকা নগদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নূর নবীর প্রেমে দিব নিজের জান, আমরা জোহরা বিবি একশো দেন, টাকা দেন। হাইরে টাকা কি নাম? যশোর আলী শ্বশুরের নামে পাঁচশো টাকা। বহু দিলে শ্বশুরের নামে যাও পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, দু পাঁচটা লেও নিয়ে এসো।
প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ।
সাইদুর এক হাজার টাকা।
দয়ার নবী প্রেমের ছবি, তিনি তোমাদের সাহারা, তাছাড়া হাতাম গাউসে আজম দিচ্ছেন মোদের পাহারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে দিচ্ছেন মোদের পাহারা। দয়ার নবী প্রেমের ছবি, তিনি তোমাদের সাহারা, তাছাড়া হাতাম গাউসে আজম দিচ্ছেন মোদের পাহারা, দিচ্ছেন মোদের পাহারা। আবা ভারতের রাজা আজমির খাজা, ভারতের রাজা আজমির খাজা রয়েছেন মোদের নিগাহবান। আমাদের সরতাজ আলা হযরত আর মুস্তাফা রাজা খান, আর মুস্তাফা রাজা খান। আবার মাথায় রেখেছে, মাথায় রেখেছেন হাত মোদের আপন মুর্শিদ গণ আমরা সুন্নি
পরে
মুসলমান আমরা।
কি বলছে? সিন্নি? হ্যাঁ, সিন্নি লয় সুন্নি। সেদিন একটা মেয়ে ছেলে বলছে আমরা চুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ। দয়ার নবী আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আমাদের সাথ এটাই তো মহান, হয়েছি নূর নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরতে করি নবীজি কে সালাম, করি নবীজি কে সালাম।
সুবহানাল্লাহ,
কখনো পরি মুস্তাফা জানে, কখনো পরি ইয়া নাবে, কখনো আবার বালাগাল ওহলা, কখনো একসাথে সাবে, কখনো একসাথে সাবে, কখনো আবার দরদ পড়ে, কখনো আবার দরদ পড়ে তাজা করি ঈমান আমরা।
জোরে জোরে
সুন্নি মুসলমান আমরা,
সুন্নি
মুসলমান।
আচ্ছা, পীর মানেন না? মানেন না? কথা বলছেন না? মানেন না? মানে মানে
আল্লাহর ওলির মাজারেতে
পাঁচশো যাও, পাঁচ হাজার নিয়ে যান। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির মাজারেতে গিয়ে চাপাই আমরা চাদর।
মুনার এক হাজার পাঁচশো নগদ পাঁচশো বাকি। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির মাজারেতে গিয়ে চাপাই আমরা চাদর, জানি তিনারা জিন্দা আছেন শুনতে পান মাজারের ভেতর, শুনতে পান মাজারের ভেতর। মারহারা আজমির বেরলি, মারহারা আজমির বেরলি, ইমানের পহচান আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। এসব আলা হযরতের দান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে বাপ মায়ের প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান। আমরা সুন্নি মুসলমান। তাজাম্মুল এক হাজার একবার দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন, খালিকে কায়নাত মাওলা, আজকে বিশেষ করে মালদা ডিস্ট্রিক্টের কদমতলী মধ্যে পাড়ার জামে মসজিদের উন্নতি করবে। ইয়া আল্লাহ, জীবনের শেষ রাত্রিতে আল্লাহ গো দুশো একশো পাঁচশো এক পাঁচ হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত মসজিদের জন্য যারা দান করেছে, আল্লাহ ইয়া আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও মাওলা। খালিকে কায়নাত রব্বুল আলামিন বিশেষ করে যে সমস্ত বাপেরা ভাইয়েরা মা বোনেরা এখন পর্যন্ত দান করতে পারেনি, যারা করেছে, যারা দূর দূরান্ত থেকে দান পাঠিয়েছে, আল্লাহ কেউ বোম্বে থেকে দান পাঠিয়েছে, রব্বুল আলামিন কেউ চেন্নাই থেকে দান পাঠিয়েছে, গ্রামের ছেলে খালিকে কায়নাত তাদেরও দানকে কবুল করো আল্লাহ। বিদেশ থেকে অনেকে বক্তব্য শ্রবণ করছে, আল্লাহ কেউ মোবাইলের মাধ্যমে বক্তব্য শ্রবণ করছে, কেউ অডিও ভিডিওর মাধ্যমে বক্তব্য শ্রবণ করছে। রব্বুল আলামিন প্রত্যেকটি তোমার বান্দা বান্দিদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। খালিকে কায়নাত যারা দান করেছে করেনি, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করো। তোমার মসজিদকে তুমি সুন্দর বানিয়ে নাও। তোমার হাবিব বলেছে, মান বানি লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাহ। নূরের নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে স্পেশাল ঘর বানিয়ে দিবে। আল্লাহ জীবনের শেষ রাত্রিতে আমার মা বোন বাপ ভাই মুক্ত হস্তে অন্তর খুলে দান দিয়েছে, প্রত্যেকের দানকে কবুল করে নাও। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, তুমি দয়া না করিলে কে করিবে দয়া? দয়ার সাগর তুমি দয়ার ভান্ডার, তোমার কাছে দোয়া চাই মোরা বতে গুনাহগার। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ করো, মা করো, বাপ করো, দাদা করো, দাদি করো, নানা করো, নানি করো, শ্বশুর করো, শাশুড়ি, কোন মহিলার স্বামী, কোন স্বামীর বিবি, ছেলে মেয়ে যারা কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা
ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা
জবান সে নিকালো। বন্ধ করতে হবে।
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, তালবিলিম নাকি? তালবিলিম কঠিন জিনিস, শয়তানের পাছাতে বাঁশ ধরে। হ্যাঁ, কত নামচার কত চাপছে দেখছেন না? আমরা একদিন তালবিলিম ছিলাম, শয়তান কি বলছে জানেন একদিন, চল তালবিলিমকে ঠকাবো। তালবিলিমের জামানায় তাদের ভিতর খুব গিদগিদা হয়, গিদগিদা বুঝেন মানে কোনো জিনিস দেখলে।
যান লক লক করে নতুন গাড়ি কিনে লাগিয়ে দিলেন, আপনার নাট ঢিল করবে না ইস্পাত কাটবে। তো একটা ঘোড়া, শয়তান ঘোড়া রূপ ধরে চলে গেছে মাদ্রাসার গেটে, যে আমাকে দেখবে, আর আমাকে যখন দেখবে তখন ওরা চাপবে, আর যেমনই চাপবে বহু দূরে নিয়ে ফেল দেবো। তো শয়তান যখন আপনার ঘোড়া রূপে গেছে মাদ্রাসায়, তো তালবিলিম তার কাছে গিয়ে বলছে চল ঘোড়া দেখা মাত্র বললেন সব হরমর করে ঘোড়ার পিঠে চেপেছে। ঘোড়ার পিঠে চেপে যখন দেখছে আর আনবে না ঘোড়াতে, মানে ফুল হয়ে গেছে ঘোড়ার পিঠে যখন ফুল, তো আর ধরবে না। তখন একজন বলছে একটা কাজ কর, একটা বাঁশ আনার পাছাতে ভর, বাঁশ ধরে চাপো, পাশে চাপবো। আধুরা বাঁশে নিয়ে পাছাতে ভরছে। তো শয়তান বলছে আল্লাহ বহু জায়গায় গেছি কিন্তু এরকম আযাব পেইনি, কষ্ট পেইনি। শয়তান আসল রূপ ধরি, শয়তানের রূপ ধরে আবার পালায় বলছে। এরাও বাস চাপা শেষ। শয়তান বলছে আমি তো এক শয়তান, আমার ভেতরে পাছা পাছাই বাঁশ ভরার মাস্টার হয়ে তালবি। জি দোয়া করলে আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবে, আর ওর মেজাজ করবেন দিলে পাঠায় বাঁশ ভরি দিবে। চিন্তা করেছেন? কিন্তু এরা হলো মেহমানের রসুল, নবীর মেহমান। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ বামল আলিমের হাতে হাত দেয়, বন্ধ কর না রে,
খুচুর মুচুর খুচুর মুচুর করছে।
বামল আলিমের হাতে হাত যদি দেয়, সেই ব্যক্তি আমার নূরের নবীর হাতে হাত দেয়। এই একজন মাওলানা আপনার এখানে আছেন, আপনারা ভাবছেন মাওলানা না মাওলানা, ওকে যাই বলছে কিছু বলে না, যাই বলছে কিছু বলে না, ভিতরে সুফি আছে, সুফিয়াতি আছে, পরহেজগারি আছে। উনি বলছেন না, কিন্তু আপনাকে যথেষ্ট সম্মান করতে হবে, কারণ হাত যদি উঠে যায় তো জিন্দেগি বেকার হয়ে যাবে। জিন্দেগিতে আলেমকে আঘাত দেবেন না। শরীয়তি ত্রুটি যদি পান তাকে বিদায় দিয়ে দেন। হাদিস কোরআনের যদি দোষ পান তবে সম্মানের সহিত বলেন যে হুজুর শেষ আপনার চলে যান, জায়গা দেখা যায়। আর শরীয়তের ত্রুটি যদি না পান তো সম্মান করবেন, কারণ একটা জায়গাতে এরকমই ঘটে হবে। মৌলবীকে ঝালে তো একটা লোক খুবই জালে তো, তো বলছে তো বেটা বলছে হুজুর আপনার কাছে তো আমার বাপ সব সময় থাকতো, তো বাপ বলছে চার দিন কবরটা জিয়ারত করবো, তো আমি তো জানি না একটু সামনে যেয়ে, তো বলছে চ বেটা তোকে গিয়েছি কবরে, দোয়া করছে, দোয়া হাইরে দোয়া, মাওলানা হাত তুলে দোয়া করছে আল্লাহুম্মা উদখুলু ফিন্নার।
আর বেটা বলছে আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আল্লাহুম্মা উদখুলু ফিন্নার মানে বুঝলেন? মানে বুঝতে পারলেন? আরবিতে বললাম আল্লাহুম্মা উদখুলু ফেলামুল ইস্তেগা, আল্লাহুম্মা উদখুলু ফিন্নার, ইয়া আল্লাহ ইয়াকে জাহান্নামে ভরো। তার মানে এই তো উদখুলু মানে দাখিল করো, ফিন্নার জাহান্নামের মধ্যে। আর বেটা বলছে আল্লাহ মৌলবি যা বলছো তুমি কবুল করো। তাহলে কি হবে? বাপকে জাহান্নামে গা দেবে। আর মৌলবি বলছে বেটা খুব জ্বালাইছি তো মসজিদে, একটু আজান দিতে দেরি হয়েছে তো বলেছি মৌলবি তোমার কি হুঁশ নাই, টাইম চলে গেল। একটু গোসল করতে গিয়ে জামাতের জন্য যদি কোনোদিন ব্যতিক্রম দু এক মিনিট এদিক ওদিক হয়ে গেছে তো আমার পিছনে লেগে আছো, আজকে তোমাকে কে বাঁচাবে? তোমার বেটা এসেছে তো বেটা বলছে আল্লাহ মৌলবি যা বলেছে তাই করো। ওই আলেমটাকে যদি সম্মান করে যেতেন, মহব্বত করে যেতেন মুসলমানের আগো, তো আলিমের জবান থেকে বের হতো আল্লাহুম্মা উদখুল ফিল জান্নাত, আল্লাহ একে জাহান্নাতে জাহান জান্নাতের মধ্যে দাখিল করো, আল্লাহ একে জান্নাতে ভরো। আর বেটা বলছে আল্লাহ মাওলানা যা বলছে কবুল করো। ও মুসলমানের আগো, হাদিস দ্বারা প্রমাণ হলো নবী বলেছে যা রক্তের সম্পর্ক যত কাছাকাছি হবে তার তো আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হবে। বাপজিরা ভাইরা আমার, শেখ সাদী বললেন আলিমের হাতে হাত দিল মানে নবীর হাতে হাত দিল, আলিমের সম্মান করলো নবীর সম্মান করলো। আমি আপনাদেরকে বুঝাতে চাই, বেশি কিছু বলবো না, কারণ আপনাদের গ্রামে মাদ্রাসা আছে, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আছে। আপনার গ্রামে মাদ্রাসা আছে, আপনারা শিক্ষার অভাবে নাই, শুধুমাত্র অভাবে আছেন আমলে। নাকি বলছেন? কে জানে না নামাজ পড়তে হবে? জানেন না? সবাই জানে নামাজ পড়তে হবে, কিন্তু পড়ে কয়জন? আমি বীরভূম থেকে এসেছি, আপনার মুসাফির অবস্থায় আপনারা জোহরের নামাজ চার রেখাত পড়বেন, আমি দু রেখাত। মুসাফির দু রেখাত আল্লাহর তরফ থেকে মাফ। এবার আমি জামাত ধরলাম না, আর আপনি ওখানে পিছনে মৌলবি জীবনী করতে হচ্ছে, নামাজ পড়ে না, জামাতে ধরে না, মৌলবীর নামাজ তুমি পড়ে দিবে নাকি? হ্যাঁ, মৌলবি হোক আর মৌলবীর বাপ হোক, নামাজ কারো জন্য মাপ নাই। আমি যদি জামাতের পরে একটু ঢুকছি তো বলছে আমাদের জামাত হয়ে গেল, তারপরে মৌলবি ঢুকলো, বুঝে নিতে হবে মৌলবি দূরে কাত তোমার চার রেখাত। আমি যদি নামাজ পড়াই দূরে কাত নামাজ পড়ে সালাম ফিরাবো, আর দূরে কাত আপনাকে উঠে পড়ে নিতে হবে।
মুসলমানের আগে যদি আমি আপনার কালিয়াচক থেকে আসতাম মুসাফির হতাম না। শরীয়ত বলছে বিরানব্বই কিলোমিটার অতিক্রম করে যখন পার হয়ে যাবে তখন মুসাফির। মুসাফিরের জন্য জামাত শর্ত নয়, মুসাফিরের জন্য জুম্মা শর্ত নয়, মুসাফিরের জন্য এমন কি মহান রব্বুল আলামিন বলেছেন রোজা পর্যন্ত মাফ করে দেওয়া হয়েছে।
মাফ মানে কাজা। রমজান মাসে যদি সফর করেন, রোজা করতে না পারেন তো দুটা ছুটে গেলে পরে করে নিতে হবে।
আমি আপনাকে বুঝাছিলাম, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বুঝলো না কুফার লোক। হুসাইন বললেন যদি গলা দিতে হয় দিব, তো ইয়াজিদের হাতে হাত দেব না। সাত তারিখ আট তারিখ চলে গেল, নয় তারিখ সন্ধ্যার সময় মুসাল্লায় বসে হযরতে আলী আকবরকে ডাকলেন, ওনার ছেলে আর ওনার ভাতিজা ইমামে হাসানের ছেলে যার নাম হযরতে আবুল কাসেম। দুটো ছেলেকে ডেকে বললে, বেটা কালকে যে জায়গাতে লড়াই হবে সেইখানে চলে যাও, কালকে যে জায়গাতে লড়াই হবে সেইখানে চলে যাও রে বেটা। ওই জায়গাতে গিয়ে ময়দানটা দেখে আসো, উঁচু না নিচু, পরিষ্কার না পরিষ্কার। এই বলে ওদেরকে পাঠিয়ে দিলে। আমার হোসেন সঙ্গে গণকে বলল, তোমরা পালিয়ে যাও। সম্রাট এক হাজার মা বাপের নামে। সুবহানাল্লাহ। দশটা মিনিট শুনেন, তারপরে কত টাকা আছে দেখবো। একটু চোখের পানি এক ফোঁটা ফেলেন। আমার হোসেনের জীবনী শুনতে এসে যদি চোখ ফোঁটা চোখের এক ফোঁটা পানি না পড়ে, জীবনী শুনে কি লাভবান করলেন? মাজেদ আলী এক হাজার। মুসলমানের আগো ইমামে হুসেন বললেন, আমার সঙ্গে যারা এসেছো তোমরা ফেসে গেছো, যাও তোমরা চলে যাও। বললে হুজুর যাব না, বাড়ি যাব, আপনাকে ফেলে যাব না, আপনাকে রেখে যাব না। বলে যাবা না না তো না, তাহলে শোনো একটা কথা বলছিলাম। বলে বলো। বলে আরাম করো, কালকে সকালবেলায় যুদ্ধ হবে। বলে হুজুর আপনার আগে আমরা নিজের গলা দিন ইসলামের খাতিরে দিতে রাজি আছি। মুসলমানের আগে মুক্তারা প্রতাপদিনের নামে পাঁচশো। আমি।